কলকাতায় মিনি বাংলাদেশ বিলীন, ভারতীয় বাজারে চ্যালেঞ্জ ও বাংলাদেশি ব্যবসায়ীদের দুশ্চিন্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার শীর্ষ নেতাদের কপালে এখন গভীর চিন্তার রেখা স্পষ্ট। দীর্ঘ ১৬ বছর ধরে যে বাংলাদেশকে রাজনৈতিক বন্ধু এবং একক কৌশলগত মিত্র হিসেবে ধরা হতো, সেই দেশের ভূ রাজনৈতিক অবস্থান আজ এক নতুন মোড় নিয়েছে। এক সময়ের একক মিত্র এখন চীন, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী বিকল্পের সঙ্গে সমন্বয় করছে, যা দিল্লির জন্য অপ্রত্যাশিত। দিল্লির জন্য যা কল্পনাতেও সম্ভব ছিল না, তা আজ কঠিন বাস্তবে আকার নিয়েছে। বাংলাদেশ শুধু সীমান্তের প্রতিবেশী নয়, এটি এখন একটি শক্তিশালী রাজনৈতিক খেলোয়াড়, যার কৌশল ভারতীয় স্বার্থকে সরাসরি প্রভাবিত করছে। চীনের সঙ্গে অবকাঠামো বিনিয়োগ ও সামরিক সহযোগিতা, পাকিস্তানের সঙ্গে সীমান্ত এবং কৌশলগত সম্পর্কের পুনর্মূল্যায়ন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বিত কৌশল অল মিলিয়ে দিল্লির কৌশলগত হিসেবকে চ্যালেঞ্জ করছে। এটি আর একমাত্র কূটনৈতিক সমস্যা নয়, ভারতের অভ্যন্তরীণ বাজার, বাণিজ্য ও অর্থনীতিতেও প্রভাব পড়ছে। বাংলাদেশের সাম্প্রতিক নীতিমালা, সীমান্ত সিদ্ধান্ত এবং বাণিজ্যিক পদক্ষেপ ভারতের অভ্যন্তরীণ বাজারে অস্থিরতা সৃষ্টি করেছে। যে এক সময়ের একক প্রভাব এখন কেবল স্মৃতি, সেই সময় শেষ। নতুন রাজনৈতিক ভারসাম্য তৈরি হচ্ছে এবং ভারতকে এখন দ্রুত নতুন কৌশল গ্রহণ করতে হচ্ছে। দরজায় কড়া ঠুকছে এক নতুন বাস্তবতা, যেখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত ভারতীয় মসনদে উদ্বেগ এবং অস্বস্তি বাড়াচ্ছে। এই পরিবর্তনের প্রভাব ভারতের অভ্যন্তরীণ বাজারেও স্পষ্টভাবে পড়েছে। সম্প্রতি বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে, তারা বিদেশ থেকে ৫ লাখ টন চাল আমদানি করবে এবং সম্পূর্ণ শুল্কমুক্ত। আপাতত দৃষ্টিতে এটি একটি সাধারণ বাণিজ্য সিদ্ধান্ত মনে হলেও ভারতের বাজারে এর প্রভাব পারমাণবিক বোমার মতো। মাত্র দুদিনের ব্যবধানে দেশটির অভ্যন্তরীণ বাজারে চালের দাম লাফিয়ে লাফিয়ে বেড়েছে, কখনো কখনো ১৪% পর্যন্ত। স্বর্ণাচালের দাম প্রতি কেজি ৩৪ রুপি থেকে বেড়ে ৩৯ রুপিতে পৌঁছেছে। আর সাধারণ মানুষের জন্য জনপ্রিয় মিনিকেট চালের দাম বেড়ে গেছে ৪৯ থেকে ৫৫ রুপিতে। ভারতীয় ব্যবসায়ী যখন বিপুল পরিমাণে চাল রপ্তানির প্রস্তুতি নিচ্ছে, তখনই দেশের বাজারে সামরিক ভারসাম্যহীনতা দেখা দেয়। পশ্চিমবঙ্গের পেট্রাপোল সীমান্ত দিয়ে ট্রাক লাইনে দীর্ঘশ্বাস ফেলছে। বহু ব্যবসায়ীদের জন্য এক অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। স্বর্ণা চাল, মিনিক চাল, রত্না চাল ও সোনামাসির মতো বিভিন্ন ধরনের চালের চাহিদা ভারতে একাধিক রাজ্যে চাপ সৃষ্টি করেছে। স্থানীয় প্রশাসন হিমশিম খাচ্ছে এই পরিস্থিতি সামলাতে। কিন্তু সমস্যার মাত্রা শুধু বাজারে নয়, গত এক বছরে কলকাতায় বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন এবং সীমান্ত সংক্রান্ত নীতির প্রভাব বড় ধরনের আর্থিক ক্ষতি রেখেছে। নিউ মার্কেট, চৌরঙ্গি, পার্ক স্ট্রিটে ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান প্রায় থমকে গেছে। Hotel, restaurant, money exchange, homestay থেকে বাড়ি ভাড়া সবই বন্ধ। ব্যবসায়ীরা জানাচ্ছেন, যেখানে আগে প্রতিদিন 2 থেকে 3 কোটি টাকার ব্যবসা হতো, তা এখন 20%-এরও নিচে নেমেছে। রেস্তোরাঁর প্রায় 40% ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। কলকাতার এই অংশটি শুধু ব্যবসা কেন্দ্র ছিল না, এটি দুই দেশের মানুষের সাংস্কৃতিক মিলনের এক প্রাণবন্ত ঠিকানা। বাংলাদেশি পর্যটকরা এসে নিজেদের ভাষায় কথা বলতে, খাবার খেতে, সিনেমা দেখতে, বই কিনতে। এখন সেই প্রাণ চাঞ্চল্য অদৃশ্য হয়ে গেছে। দোকান মালিকরা শূন্য চোখে রাস্তার দিকে তাকিয়ে থাকেন। একদিন হয়তো ফিরে আসবে সেই চেনা মুখগুলো। তবে আশার আলো এখনো দূরে। রাজনৈতিক পরিবর্তন, সীমান্ত নীতি ও বাংলাদেশের বাজার নীতির প্রভাব কলকাতার মিনি বাংলাদেশ এখন নিঃশব্দ। এক সময়ে প্রাণকেন্দ্র আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্যবসায়ী, পর্যটক, শিক্ষার্থী সকলেই অনিশ্চয়তার সাঁতার কাটছে। কলকাতার প্রাণ ফিরবে কিনা তা এখনও অনিশ্চিত।